স্বামী, স্ত্রী, তাদের শিশুর বয়সের গড় হচ্ছে 3 বছর। আগে 27 বছর ছিল, 3 বছর আগে কত ছিল? 27 বছর। এবং 5 বছর আগে স্ত্রী ও শিশুর বয়সের গড় ছিল 20 বছর। বর্তমানে স্বামীর বয়স কত? তাহলে আমাদের বর্তমানে ফিরে আসতে হবে আগের অংশ থেকে। দেখেন তো আমাদের এখানে হচ্ছে তিনজন, এই তিনজনের বয়স 3 বছর আগে যা ছিল বর্তমানে কত? তো গড়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে গড় সবার কাছে, গড়ের যখন পরিবর্তন হয় তখন সবার পরিবর্তন হবে। যদি বাড়ে তাহলে সবার বাড়বে, যদি কমে তাহলে সবার কমবে। তাহলে আগে ছিল 27, 3 বছর পরে প্রত্যেকেরই ধরেন হচ্ছে 3 বছর পরে যে বেড়ে গেছে, তাহলে গড়টাও কিন্তু 3 বছরই বাড়ছে, গড় কিন্তু কমে নাই। তো গড়ও 3 বছর কম বাড়ছে, তাহলে গড় হচ্ছে 30। এটা কিভাবে যদি আরেকটু চিন্তা করেন যে 27 ছিল প্রত্যেকেরই, এখন 3 বছর আগে, এটা হচ্ছে 3 বছর আগের কথা, তাহলে 3 বছর পরে তার কত হইতেছে? 3 বছর পরে ধরেন হচ্ছে এর হইতেছে কত, এখানে 3 3 3, তাহলে 3 বছর পরে কিন্তু দেখেন এই যে 3 করে বাড়ছে, 3 তিরিকে তাহলে কত 9, এই 9 বাড়ছে না, মোট 9 বছর কিন্তু বাড়ছে যদি তারা বর্তমানে আসে। বর্তমানে আসলে তাদের 9 বছর বাড়ছে। 9 বছর কয়জনের বাড়ছে? 3 জনের বাড়ছে। 3 জনের বাড়লে তাহলে আসলে গড়টা কত? 3। তাহলে এই গড়ই 3 হচ্ছে আমরা এখানে যোগ করছি। সো এটার শর্টকাট নয়, আসলে আসল জিনিসটাই হচ্ছে এরকম যে আপনার যদি কারো বছর 5 বছর আগে যা থাকবে তাদের গড় 5 বছর পরে গড় শুধু 5 যোগ করে দিলে হবে, যেহেতু প্রত্যেকেরই বাড়তেছে সেক্ষেত্রে। তাই দেখেন আমরা তাহলে এই ক্ষেত্রে করলাম, এটা চিন্তা করি যে 5 বছর আগে স্ত্রী ও শিশুর বয়সের গড় ছিল 20 বছর। তাহলে এখন দেখেন 5 বছর আগে ছিল তাদের 20 বছর, তাহলে ওই আগের মতো যে তাহলে 5 বছর পরে মানে বর্তমানে তাদের বয়স কত হবে, ওই 5 বছর পরেই তাদের গড়টা আগের অবস্থানে চলে আসবে। তাহলে বর্তমানে যে অবস্থান ছিল তাদের আমরা বর্তমানে বলতে পারি যে 25 বছর হচ্ছে তাদের বর্তমানে গড়। তাহলে এটা হচ্ছে বর্তমানে গড় 3 জনের, আর এটা হচ্ছে বর্তমানে গড় হচ্ছে 2 জনের। তাহলে মোট কত, 3 জনেরটা হচ্ছে 90, এবং স্ত্রী ও শিশু দুইজনের মোট বয়স হচ্ছে 50। তাহলে 90 থেকে আমরা যদি 50 বাদ দিই তাহলে বর্তমানে স্বামীর বয়স বের করতেছি, 90 থেকে 50 বাদ দিয়ে দিলে হচ্ছে 40, 90 থেকে 50 40, তাহলে 40 হইতেছে বর্তমানে স্বামীর বয়স।